এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামীকাল রাতের দিকে বেশ কিছু পশ্চিমের জেলার উপরে ঝড় বৃষ্টি হয়েছে, বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুতও কিন্তু দেখা গিয়েছে এবং ঝোড়ো বাতাস বয়ে গিয়েছে। কাল কিন্তু রাতের দিকে এই সম্ভাবনাগুলো দেখা গিয়েছিল। আজ উনিশে ফেব্রুয়ারি, আজ কোথায় কোথায় বৃষ্টি হবে আর কতদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা টোটাল বিষয়টা দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন, আমরা সমস্তটা ধীরে ধীরে দেখিয়ে দেবো। তো আজ উনিশ তারিখ, চলুন আজ উনিশ তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কখন থেকে ঝড় বৃষ্টি শুরু হতে পারে আমরা সেগুলো দেখাবো। আজ কোথায় কোথায় কুয়াশা বা ঠান্ডার পরিস্থিতি কেমন থাকতে পারে আমরা টোটাল বিষয়টা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবারে আমরা সরাসরি এবারে একটু বজ্রবিদ্যুতে যাব। বজ্রবিদ্যুতে আসার পর আমরা সরাসরি আজ উনিশে ফেব্রুয়ারি আজকে কেমন বৃষ্টি হতে পারে আমরা একটু দেখাই। বন্ধুরা, সকালের দিকে সেরকম কিন্তু ব্যাপার আমরা দেখতে পাচ্ছি না ভোরের দিকে, তবে আমরা একটু এগিয়ে নিয়ে যাবার পর সাতটা, নটা, দশটা, এগারোটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, একটার পর আমরা দুপুরের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের ভ্রুকুটি। আমরা এটাকে আরেকটু প্লে করে নিয়ে যাব, তারপরে আমরা বলছি এই বৃষ্টিটা কটার দিকে হতে পারে। তো বন্ধুরা, এই বৃষ্টিটা বিকেলের দিক থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বন্ধুরা, বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন উড়িষ্যা থেকে একদম কামাখ্যানগর, বালেশ্বর, জলেশ্বর, এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, জামশেদপুর, এখানে কিন্তু রয়েছে ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া। তারপরে বন্ধুরা রয়েছে এখানটাতে আমরা একটু দেখি, তারপর দেখাচ্ছি। তো এখানটায় রয়েছে আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, তারপরে রয়েছে কলকাতা দুটো চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টি কিন্তু ঘটাতে পারে। তিরিশ থেকে চল্লিশ, সর্বাধিক কিন্তু পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে, সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা আরও কিন্তু একটু সন্ধ্যার দিকে যাব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রাত্রি দশটার পর আবহাওয়া মোটামুটি আবারও পরিষ্কার, আবার কিন্তু একদমই শুষ্ক হয়ে যাবার সম্ভাবনা রাতের দিকে। তারপরে আমরা কুড়ি ফেব্রুয়ারি চলে যাচ্ছি। আগামীকাল আগামীকাল আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত, বিভিন্ন জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে? রাঁচি, জামশেদপুর, ধানবাদ, দুর্গাপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, ময়মনসিংহ, ঢাকা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, খুলনা, যশোর, বরিশাল, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, তারপরে বন্ধুরা আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, গোসাবা, শ্যামনগর, হলদিবাড়ি, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, এখানে রয়েছে কৃষ্ণনগর, তারপরে রয়েছে বিষ্ণুপুর, কোতুলপুর। এটা হচ্ছে কুড়ি ফেব্রুয়ারি আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা একাধিক জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি পূর্ব মেদিনীপুর, এখানে বালেশ্বর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর একাধিক জায়গায় আগামীকাল কুড়ি ফেব্রুয়ারি কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে, মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি রাতের দিকেও বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। তারপরে আমরা আস্তে আস্তে কুড়ি ফেব্রুয়ারি চলে যাব। কুড়ি ফেব্রুয়ারি বন্ধুরা, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি দেখি কি পজিশন হচ্ছে। বন্ধুরা একুশে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির ইন্টেন্সিটিটা একুশে ফেব্রুয়ারি খুব হালকা পরিমাণে, যে মানে খাপছাড়া খাপছাড়া বৃষ্টিটা হতে পারে, এরকমই সম্ভাবনাটা লাগছে। তো তারপরে আমরা বাইশে ফেব্রুয়ারি চলে যাব। বাইশে ফেব্রুয়ারি কি কি কন্ডিশন ঘটে, আমরা বাইশে ফেব্রুয়ারি এখানে কি পাচ্ছি? বাইশে ফেব্রুয়ারি বন্ধুরা, বাইশে ফেব্রুয়ারিও কিন্তু বিভিন্ন জায়গার উপরে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা বাইশে ফেব্রুয়ারি শনিবার, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এখানে কিন্তু উড়িষ্যা, তারপরে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এখানে ঝাড়গ্রাম, শালবনী, গোয়ালতোড়, রাজশাহী বিভাগ, ঢাকা, এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টি হতে পারে বাইশে ফেব্রুয়ারি। তারপর আমরা আস্তে আস্তে এটাকে নিয়ে যাচ্ছি। তারপরে বন্ধুরা এই বৃষ্টিপাতটা বাইশে ফেব্রুয়ারি রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা পশ্চিমের জেলার উপরে এবং বেশ কিছুটা খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, এখানে কিন্তু ঢাকা, পিরোজপুর, যশোর, লোহাগড় এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি হতে পারে। তো বন্ধুরা এরকমই ব্যাপার রয়েছে। তারপরে আমরা আরেকটু প্লে করে নিয়ে যাব তেইশে ফেব্রুয়ারি। তেইশে ফেব্রুয়ারি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখ ভোরের দিকে, অর্থাৎ তেইশ তারিখ, তেইশ তারিখও দেখতে পাচ্ছি এখানে ঝড় বৃষ্টির আশঙ্কা। পূর্ব মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মেহেরপুর, তারপরে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গা। তারপরে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, হাওড়া, হুগলি, নদিয়া, এই সমস্ত জায়গার উপরে তেইশে ফেব্রুয়ারি ঝড় বৃষ্টির আশঙ্কা কিন্তু জারি হতে পারে। তারপরে আমরা এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর তেইশে ফেব্রুয়ারি চলে যাচ্ছে কোথায় না চলে যাচ্ছে সরাসরি একদম ঢাকা, তারপরে কিন্তু এখানে বরিশাল, তারপরে পিরোজপুর, তারপরে যশোর, লোহাগড়, এই সমস্ত জায়গার উপরে রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই সমস্ত জায়গার উপরে তেইশে ফেব্রুয়ারি ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপরে আমরা আস্তে আস্তে এটাকে নিয়ে যাব, আস্তে আস্তে এটাকে যদি নিয়ে যাই বেলার দিক করে বন্ধুরা শিলচর, সিলেট, ঢাকা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকেও বেশ কি খানিকটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে আমরা আস্তে আস্তে এটাকে নিয়ে যাব। বন্ধুরা আমরা কি পাচ্ছি বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি চব্বিশে ফেব্রুয়ারি থেকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু কমে যাচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আর দেখা যাচ্ছে না। বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি যেটা ছিল সেটা ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনাগুলো কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা এরকমই সম্ভাবনা ছিল, আমরা দেখিয়ে দিলাম। আমরা পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদেরকে আবহাওয়ার আপডেট দেখাচ্ছি। তারপরে আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেটে চলে আসব। এবারে আমরা আজকের আবহাওয়ার আপডেট তো দিলাম, এবারে আমরা আপনাদেরকে দেখাবো উপকূলে কি পরিস্থিতি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু মেঘলা weather রয়েছে, সাথে কিন্তু শ্যামনগর এই সমস্ত এবং মঠবাড়িয়া একটু কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে এই সমস্ত জায়গাগুলোর উপরে। পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু মেঘাচ্ছন্ন থাকতে পারে শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর এই জায়গাগুলোর উপরে কিন্তু মেঘাচ্ছন্ন এবং কিন্তু বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে মোটামুটি আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, তবে বৃষ্টির সম্ভাবনা যেহেতু রয়েছে যে কোনো মুহূর্তেই কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। তো বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পেলাম। তারপরে এখানে কিন্তু মোটামুটি আবহাওয়া আপাততভাবে দেখা যাচ্ছে পরিষ্কার, একটু রোদ ঝলমলে আকাশও রয়েছে।
তারপরে আমরা চলে আসবো এবারে একটু টেম্পারেচারের খবর দিতে আপনাদেরকে। তো বন্ধুরা, আমরা যদি আজকে একটু নিয়ে এসে আপনাদেরকে চারটার দিক করে দেখাই, বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি একুশ ডিগ্রি করে টেম্পারেচার, কুড়ি ডিগ্রি, আঠেরো ডিগ্রি, উনিশ ডিগ্রি সব কিন্তু বাংলাদেশ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, উত্তরবঙ্গের দিকে কিন্তু বন্ধুরা টেম্পারেচারের পরিস্থিতিটা কম রয়েছে। টেম্পারেচারটা কিন্তু একটু কমের দিকে রয়েছে বলা চলে। মোটামুটি একুশ ডিগ্রি করে পশ্চিমাঞ্চলে চলছে, উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি করে তাপমাত্রা কিন্তু চলছে। আমরা যদি কুড়ি ফেব্রুয়ারি আগামীকাল একটু দেখি, আগামীকাল কীরকম টেম্পারেচার থাকতে পারে, আমরা একটু ভোরের দিকে নিয়ে আসি। বন্ধুরা, আমরা আগামীকালও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে এক ডিগ্রি করে টেম্পারেচার বাড়ার সম্ভাবনা, দক্ষিণবঙ্গে মোটামুটি যেই পজিশন রয়েছে সেই পজিশনই থাকার সম্ভাবনা। বাংলাদেশে খুলনা, বরিশাল, কুমিল্লা, খেপুপাড়া এই সমস্ত জায়গার উপরে এক ডিগ্রি করে টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে। এ বাকি কিন্তু বন্ধুরা জায়গাতে কিন্তু টেম্পারেচার সেরকম অর্থে বাড়া কমা হওয়ার আশঙ্কা নেই। আস্তে আস্তে কিন্তু গরম লাগতে পারে, শীতের আমেজও কিন্তু অনুভূত হওয়ার আশঙ্কা রয়েছে। এবারে আমরা চলে আসবো আপনাদেরকে কুয়াশার পরিস্থিতি দেখাতে। আমরা সরাসরি আপনাদেরকে একটু কুয়াশার ব্যাপারটা দেখাই। কুয়াশা কোথায় কোথায় হয়েছিল আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। আজকে ভোরের দিকে কুয়াশা, বন্ধুরা কুয়াশা দেখুন, কুয়াশা আমরা মুড থেকে পাচ্ছি না। দেখুন এখানে আমরা যেটুকু দেখতে পাচ্ছি হাওয়ার ফ্রিকোয়েন্সি দক্ষিণ পূর্ব দিক, পূর্ব দিক বরাবর রয়েছে, সেই ক্ষেত্রে কুয়াশা কোথাও কোথাও পরিলক্ষিত হওয়ার আশঙ্কা থাকছে। বন্ধুরা আমরা কুয়াশা মুড থেকেও দেখে নিলাম। এবারে আমরা একটু চলে আসব এখান থেকে একটু বৃষ্টির পরিমাণ মুডে। আমরা বৃষ্টির পরিমাণ মুডে যাওয়ার পর বন্ধুরা চারটের ভিতরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার উপরে বৃষ্টি, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত চারটের ভিতরে হওয়ার আশঙ্কা, দার্জিলিং, কালিম্পং, তারপর সিকিম, ভুটান এই সমস্ত জায়গা। পাশাপাশি কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি দশটার ভিতরে কিন্তু চারটের ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। তো বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ, thank you.